আসসালামু আলাইকুম, দশ মিনিট অধ্যায় শেষ ক্লাসে তোমাকে স্বাগতম। আজকে আমাদের টপিক হচ্ছে অধ্যায় বারো, জীবের বংশগতি। যদিও অধ্যায়টা অনেক বড়, এরপর চেষ্টা করব দশ মিনিটের মধ্যে অধ্যায়টা শেষ করতে। তো অধ্যায়টার মধ্যে যদি আমরা প্রথমে প্রবেশ করি, প্রথম যে প্রশ্নটা পাবো সেটা হচ্ছে ক্রোমোজোমের গঠন। প্রথমে আসা যাক ক্রোমোজোম কাকে বলে। নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত তন্তু আকৃতির অঙ্গাণুকে ক্রোমোজোম বলা হয়। ক্রোমোজোমের গঠন যদি আসে, গ নাম্বারের ক্ষেত্রে কোশ্চেন আসবে। সো ক্রোমোজোমের গঠনের জন্য চিত্রটা আঁকতে হবে। এই যে মাঝখানে সেন্ট্রোমিয়ার, দুই পাশে দুইটা বাহু, একটা বাহু বড় একটা বাহু ছোট, ছোট বাহুটার অগ্রভাগে একটা গোলাকার বস্তু থাকে, এটা হচ্ছে স্যাটেলাইট। তো ক্রোমোজোমের মধ্যে সবসময় জোড়ায় জোড়ায় থাকে, একটা ক্রোমোজোম বাবা থেকে আসে, একটা ক্রোমোজোম মা থেকে আসে, এই দুইটা একটা জোড়া হয়ে থাকে। এবং ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। এটা একটা খ নাম্বারের প্রশ্ন হতে পারে, কারণ হচ্ছে একটা জীবের চেহারা কেমন হবে, নাক কেমন হবে, মুখ কেমন হবে, চোখের প্রকৃতি কেমন হবে, চুল কেমন হবে, সবকিছু ক্রোমোজোম দ্বারা নিয়ম নির্ধারিত হয়। এজন্য ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। আচ্ছা, এরপরে ইম্পর্টেন্ট একটা গ নাম্বার প্রশ্ন, সেটা হচ্ছে ডিএনএ রাসায়নিক গঠন বর্ণনা করো। তো ডিএনএ রাসায়নিক গঠনের ক্ষেত্রে তোমরা এখন ডিএনএ যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটা হলো তোমরা পরীক্ষার মধ্যে দিবা। আর প্রাথমিকভাবে দুইটা কনফিউশন বাজে যে আমরা চিনবো কিভাবে কোনটা ক্রোমোজোম, ক্রোমোজোমের বর্ণনা চাইছে না ডিএনএ এর বর্ণনা চাইছে, এটা আমি চিনবো কিভাবে, কিভাবে পার্থক্য করা শিখবো। সো যদি দ্বিসূত্রক কথাটা উল্লেখ করে দেয়, যদি দ্বিসূত্রক কথাটা উল্লেখ করে দেয় তাহলে সেটা বুঝবো সেটা হচ্ছে ডিএনএ এর বর্ণনার কথা বলছে। তো আমরা জানি ডিএনএ কাকে বলে। ডিএনএ তিনটা বেসিক বৈশিষ্ট্য আছে। ডিএনএ হচ্ছে দ্বিসূত্রক, ডিএনএ হচ্ছে পলিনিউক্লিওটাইড দ্বারা তৈরি, ডিএনএ এর গঠন হচ্ছে সর্পিলাকার। তাহলে ডিএনএ কাকে বলে? দ্বিসূত্র বিশিষ্ট পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠনকে ডিএনএ বলে। তো ডিএনএ তিনটা উপাদান দ্বারা তৈরি, অজৈব ফসফেট, পাঁচ কার্বনযুক্ত শর্করা এবং নাইট্রোজেন ঘটিত বেস। এই তিনটা উপাদানকে একসাথে বলা হয় নিউক্লিওটাইড। এটা একটা নিউক্লিওটাইড, এটা একটা নিউক্লিওটাইড, এটা একটা নিউক্লিওটাইড, তার মানে ডিএনএ হচ্ছে পলিনিউক্লিওটাইড। এই যে ডিএনএ এর একটা সূত্রক একটা সূত্রক, দুটো সূত্রকের মধ্যে পার্থক্য হচ্ছে একটা সূত্রক এইদিকে আর একটা সূত্রক এইদিকে। একটা সূত্রকের এডেনিনের সাথে আর একটা সূত্রকের থায়ামিনের মধ্যে দ্বিবন্ধন তৈরি হয়, একটা সূত্রকের গুয়ানিনের মধ্যে আর একটা সূত্রকের সাইটোসিনের মধ্যে তিন বন্ধন তৈরি হয়। ডিএনএ এর এ জি সি টি এগুলো বন্ধন তুমি যদি দাও তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে, উল্টা পাল্টা করলে কোনো সমস্যা নাই, বাট টি বরাবর এ মানে সবসময় এ বরাবর টি হবে আর জি বরাবর সি হবে, এটা উল্টা পাল্টা করা যাবে না। এ এবং টি এর মধ্যে হবে দ্বিবন্ধন, সি এবং জি এর মধ্যে হবে তিন বন্ধন। আচ্ছা, এরপরে আসা হচ্ছে ডিএনএ একটা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য হচ্ছে থার্টি ফোর আর্মস্ট্রং, ডিএনএ এর ব্যাস হচ্ছে টোয়েন্টি আর্মস্ট্রং, একটা নিউক্লিওটাইড থেকে আরেকটা নিউক্লিওটাইডের দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট ফোর আর্মস্ট্রং, তার মানে একটা পূর্ণ ঘূর্ণনের মধ্যে প্রায় দশটা নিউক্লিওটাইড থাকে। একটা সূত্রকের মধ্যে দশটা থাকে আর দুইটা সূত্রকের মধ্যে টোটাল বিশটা থাকে। আচ্ছা ঠিক আছে, এর পরবর্তীতে যে কোশ্চেনটা সেটা হচ্ছে ডিএনএ অনুলিপনের বর্ণনা দাও। ডিএনএ কিভাবে অনুলিপিত হয়? যেমন ধরো এটা একটা ডিএনএ আছে, যে ডিএনএ সূত্রকের মধ্যে কি আছে, এই যে হাইড্রোজেন বন্ধন আছে, হাইড্রোজেন বন্ধনগুলো ভেঙে যায়, ভেঙে দুটো সূত্রক পরস্পর হতে বিচ্ছিন্ন হয়ে যায়, পরস্পর হতে বিচ্ছিন্ন হয়ে যায় এবং হচ্ছে এই যে পুরাতন সূত্রক আছে সে অনুরূপ নতুন সূত্রক তৈরি করে, এই যে পুরাতন সূত্রক আছে সে অনুরূপ নতুন সূত্রক তৈরি করে।
এবং এভাবে একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ হয়। যেহেতু এভাবে একটা পুরাতন সূত্রক আগে থেকেই থাকে, নতুন একটা পরিপূরক নতুন সূত্রক তৈরি হয়, এই জন্য এইভাবে ডিএনএ তৈরির প্রক্রিয়াটাকে বলা হয় ডিএনএ অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়া। এটা যদি গ নাম্বারে আসে তাহলে অবশ্যই চিত্র দিতে হবে। তো তুমি কোন প্রশ্নের আনসারগুলো কিভাবে দিবা, গ নাম্বারে চিত্র দিবা কিনা, ঘ নাম্বারটা কত সুন্দর করে আনসার করবা, এই জাতীয় যাদের প্রবলেম আছে, যারা সৃজনশীল প্রশ্ন দেখে বুঝো না, ভালোভাবে উত্তর লিখতে পারো না, গুছিয়ে লিখতে পারো না, কখনো ninety five plus ninety eight plus পাও নাই, তাদের যাদের স্বপ্ন আছে একশোতে একশো পাওয়ার, তারা এই যে আমার লেখা সহজ বায়োলজি বইটি সংগ্রহ করতে পারো। ওয়াফি লাইফ ডট কম, রকমারি ডট কমে পাওয়া যাচ্ছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারো, কোনো সমস্যা নাই। একশোতে একশো পাওয়ার জন্য অসাধারণ একটা বই। আর একেবারে আমার কাছ থেকেও নিতে পারো, আমার কাছ থেকে নিতে গেলে হোয়াটসঅ্যাপে আরও বিস্তারিত তথ্য জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এই যে নিচের দেওয়া নাম্বারে। ওকে, এরপরে হচ্ছে ডিএনএ। এরপরে যে টপিকটা যেটা পরীক্ষার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আসে সেটা হচ্ছে কি, ডিএনএ টেস্টের বর্ণনা দাও। এটা সাধারণত ধর্ষক ধরার জন্য, তারপরে অপরাধী শনাক্ত করার জন্য, তারপরে হচ্ছে তারপরে কি বলে চোর ধরার জন্য এরকম ডিএনএ টেস্ট করা হয়। ডিএনএ টেস্টটা কিভাবে করা হয়, ডিএনএ টেস্টের বর্ণনা যদি পরীক্ষার মধ্যে আসে, যে আমি যেভাবে একটা ছক আঁকছি এভাবে একটা ছক আঁকবা আঁকবা এরপর লিখবা চিত্র, ডিএনএ টেস্টের বর্ণনা এভাবে ছক আকারে উপস্থাপন করবা। প্রথমে নমুনা সংগ্রহ করা হয়, নমুনা থেকে ডিএনএ গুলা কেটে পৃথক করা হয়। এরপর হচ্ছে ডিএনএ ডিএনএ পৃথক করে ডিএনএটাকে ছোট ছোট টুকরায় করা হয়। ছোট ছোট টুকরা করে দৈর্ঘ্য অনুসারে বিভিন্ন ব্যান্ড আলাদা করা হয় এবং হচ্ছে অটো রেডিওগ্রাফ পদ্ধতিতে এখানে আলো ফেলা হয়। যখন এখানে আলো ফেলে তখন হচ্ছে এই ডিএনএ গুলা বিভিন্ন ব্যান্ডগুলা বিভিন্ন কালার দেখা যায়, এই কালার অনুসারে নমুনাটা শনাক্ত করা হয়। তো এইভাবে স্টেপ বাই স্টেপ বর্ণনা দিলে আশা করি এটা চারে চার পাবা ইনশাআল্লাহ। আচ্ছা, এর পরবর্তীতে যে টপিক সেটা হচ্ছে ম্যান্ডেলের সূত্র। ম্যান্ডেলের সূত্রটা হচ্ছে কি, ম্যান্ডেলের সূত্রটা হচ্ছে ধরো আমরা ক্যাপিটাল টিটাকে যদি লম্বা ধরি এবং এটা প্রকট ধরি, স্মল টিটাকে যদি খাটো ধরি তো সেটা প্রচ্ছন্ন, প্রকট হলে যেটা প্রকাশ পাবে। সো এটা হলো বিশুদ্ধ বাবা বিশুদ্ধ মা, এদের যে এফ ওয়ান জন্য প্রথম বংশধর হলো, এগুলো সবগুলা লম্বা হলো। কেন লম্বা হলো? এখানে খাটোটাও আছে, খাটোটা কেন হয় নাই? কারণ আমরা প্রকট যেটা সেটাই প্রকাশ পাবে। সো আমরা ক্যাপিটাল টিটা মানে লম্বাটাকে প্রকট ধরছি, অতএব এটা লম্বা হলো। তার মানে আমরা যদি স্মল টিটাকে খাটোটাকে প্রকট ধরতাম তাহলে এটা খাটো হতো। এখন এই যে আমরা সাজাইলাম সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা। আমরা কি করলাম, বাবা মায়ের জিনগুলা সাজালাম। তাহলে এই যে এটাকে বলে চেকার বোর্ড, চেকার বোর্ডের মাধ্যমে দেখতে পেলাম এই যে ক্যাপিটাল টি, এটা বাবার ক্যাপিটাল টি, মায়ের বাবার স্মল টি, মায়ের ক্যাপিটাল টি, মায়ের স্মল টি সাজাই দেখলাম তিনটা হচ্ছে লম্বা, একটা হলো খাটো, থ্রি is to one. তার মানে এটা হলো মেন্ডেলের প্রথম সূত্রের ব্যাখ্যা যে দ্বিতীয় বংশধরের মধ্যে এদের অনুপাত হবে থ্রি is to one. এভাবে মেন্ডেলের প্রথম সূত্রের ব্যাখ্যা আসলে এই যেভাবে এতটুক দিয়ে আমি বর্ণনা দিব, তিনে তিন পাবো, চারে চার পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে হচ্ছে সন্তান বাবা হবে মানে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এই জন্য কে দায়ী, বাবা দায়ী না মা নাকি মা দায়ী? আসলে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এই জন্য সম্পূর্ণ দায়ী মানে আল্লাহ তাআলা এটা নির্ধারণ করবে। বাট যদি দায়ী করা যায় তাহলে পুরুষ মানুষকে বা বাবাদের দায়ী করতে হবে, কারণ বাবাদের ক্রোমোজোমের মধ্যে আছে এক্স, সেক্স ক্রোমোজোমের মধ্যে আছে এক্স ওয়াই, মায়েদের ক্ষেত্রে এক্স এক্স। তো একটা ছেলে কখন হবে? যখন হচ্ছে ওয়াই ক্রোমোজোম থাকলে ছেলে হবে, ওয়াই ক্রোমোজোম না থাকলে ছেলে হবে না। তার মানে ওয়াই ক্রোমোজোম আছে কার মধ্যে? বাবার মধ্যে। অতএব সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এই জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে বাবা। তো এইটা আসে যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কেই দায়ী, তাহলে এই যে এভাবে যে স্ট্রাকচারটা এখন দেখতেছো হুবহু এভাবে উঠায় দিয়ে তারপর বর্ণনা দিবা। এভাবে উঠায় দিয়ে বর্ণনা দিলে তুমি এখানে তিনে তিন বা চারে চার পাবা ইনশাআল্লাহ। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে অধ্যায়ের মধ্যে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা আরো পাবো হচ্ছে কি, এখানে পাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস দুইটা রোগ, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দুইটা রোগ পাবো। একটা হচ্ছে কালার ব্লাইন্ড আর একটা হচ্ছে থ্যালাসেমিয়া। তো কালার ব্লাইন্ড হচ্ছে কি বর্ণান্ধতা, নির্দিষ্ট রঙের পার্থক্য বুঝতে না পারা। তো এটা হচ্ছে কি বর্ণান্ধতা। মেয়েরা সাধারণত কালার ব্লাইন্ডের ক্ষেত্রে মেয়েরা তিন ধরনের হয়, একেবারে বিশুদ্ধ, এটা হলো বাহক, এটা হচ্ছে বর্ণান্ধ। মেয়েদের বর্ণান্ধ হওয়ার জন্য হচ্ছে দুইটা সেক্স ক্রোমোজোম, এই যে এক্স ক্রোমোজোম, দুইটা এক্স ক্রোমোজোমে যদি বর্ণান্ধতা হয় তাহলে সে বর্ণান্ধ হয়ে যাবে, কিন্তু একটা যদি ভালো এক্স থাকে তাহলে সে বর্ণান্ধ হবে না। যেমন এখানে দুইটা এটা ভালো, এখানে একটা বর্ণান্ধতা থাকলেও একটা কিন্তু ভালো এক্স আছে, যার কারণে সে বর্ণান্ধ হবে না। আবার ছেলেদের ক্ষেত্রে এক্স আছে মাত্র একটা, ওইটা যদি বর্ণান্ধতার হয়ে যায় তখন কিন্তু ওই ছেলেটা বর্ণান্ধ হয়ে যায়। অতএব হচ্ছে এই ছেলেটা একেবারে সুস্থ, এই ছেলেটা একেবারে বর্ণান্ধ। তার মানে দেখো মেয়েরা বর্ণান্ধ কম হয়, কারণ হচ্ছে মেয়েদের দুইটা এক্স, আর ছেলেদের ছেলেরা বর্ণান্ধ বেশি হয় কারণ ছেলেদের মাত্র একটা এক্স। সো এটাও কিন্তু পরীক্ষার মধ্যে আসতে পারে, মেয়েরা কেন বর্ণান্ধ বেশি হয়, মেয়ে ছেলেরা কেন বর্ণান্ধ, মেয়েরা কেন বর্ণান্ধ কম হয়, ছেলেরা কেন বর্ণান্ধ বেশি হয়। ওকে, এরপরে এটা যদি আমরা যে কোনোভাবে এটা অনেকভাবে এটা চেকার বোর্ড আসতে পারে, এখান থেকে এমসিকিউ হইতে পারে, সৃজনশীলের গ ঘ নাম্বার প্রশ্ন হইতে পারে, বিভিন্নভাবে দিতে পারে যে বাহক মায়ের সাথে সুস্থ বাবার যদি ক্রস হয় তাহলে কত পার্সেন্ট সন্তান বর্ণান্ধ হবে না কি হবে, অথবা সুস্থ মায়ের সাথে বর্ণান্ধ বাবার যদি ক্রস হয় তাহলে কত পার্সেন্ট সন্তান, কি বিভিন্নভাবে দিতে পারে। জাস্ট আমি এখানে একটা দেখাইছি, এটা হচ্ছে বাহক মা, এই যে মা এক্স এক্স প্রাইম, এটা হলো বাহক মা আর হচ্ছে সুস্থ বাবা, এদের মধ্যে ক্রস করলে দেখা গেছে যে এই এটাও সুস্থ হইলো, এই মেয়েটা সুস্থ হইলো, এই মেয়েটা হচ্ছে বাহক হইছে, এই ছেলেটা সুস্থ হয়েছে, এই ছেলেটা বর্ণান্ধ হয়েছে। তার মানে বাবা যদি সুস্থ হয়, মা যদি বাহক হয়, তাহলে কিন্তু কোনো মেয়েই কিন্তু বর্ণান্ধ হচ্ছে না। আবার ছেলেদের মধ্যে ফিফটি পার্সেন্ট ছেলে কিন্তু বর্ণান্ধ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু বিভিন্নভাবে কোশ্চেনটা হতে পারে, কত পার্সেন্ট মেয়ে বর্ণান্ধ হবে, কোনো পার্সেন্ট মেয়ে বর্ণান্ধ হবে না, কত পার্সেন্ট মেয়ে বাহক হবে, এই যে দুইটার মধ্যে একটা বাহক হয়েছে, পঞ্চাশ পার্সেন্ট মেয়ে বাহক হবে। আবার যদি বলে সন্তানদের মধ্যে কত পার্সেন্ট বর্ণান্ধ হবে, সন্তান চারটা সন্তানের মধ্যে একটা বর্ণান্ধ হয়েছে, তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বর্ণান্ধ হবে। আবার যদি বলে ছেলেদের মধ্যে কত পার্সেন্ট বর্ণান্ধ হবে, দুইটা ছেলের মধ্যে একটা বর্ণান্ধ হয়েছে মানে ফিফটি পার্সেন্ট ছেলে বর্ণান্ধ হবে। এভাবে নিজেদের মতো করে গুছিয়ে নেবা। আর আমার সহজ বায়োলজি যাদের কাছে আছে এগুলো বিভিন্ন ক্যাটাগরিতে অনেকগুলা দেখানো হয়েছে, কোনো সমস্যা নাই, তারা তো সর্বে সর্বা দুধে আলতা ইনশাআল্লাহ। এরপরে দেখো থ্যালাসেমিয়া, যেটা তো এখানে থ্যালাসেমিয়া ধরো হচ্ছে ক্যাপিটাল আরটাকে ভালো ধরলাম, স্মল আরটাকে থ্যালাসেমিয়া ধরলাম, তার মানে এটা হচ্ছে বাবা, এটা যদি বাবা হয়, এটা যদি বাবা হয় তাহলে এই বাবাটা হচ্ছে বাহক, এই এই এটা যদি মা হয় এই মাটাও হচ্ছে বাহক। কারণ থ্যালাসেমিয়া হওয়ার জন্য দুইটা জিনই থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হলে তাহলে সে থ্যালাসেমিয়া হবে, বাট যদি একটা ভালো থাকে তাহলে সে থ্যালাসেমিয়া হবে না, সে বাহক হবে। তার মানে সেও বাহক, সেও বাহক। এদের যে গ্যামেট করা হলো এবং যে সন্তান হলো, এই সন্তানটা একেবারে স্বাভাবিক হলো, এই সন্তানটা বাহক হলো, এই সন্তানটা বাহক হলো, এই সন্তানটা রোগী হলো। তার মানে হাজব্যান্ড এবং ওয়াইফ, বাবা এবং মা দুইজনের মধ্যেই যদি থ্যালাসেমিয়া, দুইজনই যদি থ্যালাসেমিয়ার বাহক হয়, সেই ক্ষেত্রে তাদের কিন্তু চারটা সন্তানের মধ্যে একটা সন্তান থ্যালাসেমিয়ার রোগী হওয়ার সম্ভাবনা আছে। তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রোগী হওয়ার সম্ভাবনা আছে। চারটা সন্তানের মধ্যে দুইটা সন্তান বাহক হওয়ার সম্ভাবনা আছে, মানে ফিফটি পার্সেন্ট বাহক হওয়ার সম্ভাবনা আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একেবারে বিশুদ্ধ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা আছে। সো থ্যালাসেমিয়া আক্রান্ত হবে কিনা, থ্যালাসেমিয়া কিভাবে বাবা মা থেকে সন্তানের মধ্যে স্থানান্তরিত হয়, এই টাইপের প্রশ্ন হইলে এই টাইপের একটা হচ্ছে ছক দিয়ে তারপর বর্ণনা দিব, তাহলে চারে চার পাবো। একটা কথা আমি বারবার বলতেছি, দেখো দশ মিনিটের মধ্যে অধ্যায়টা শেষ করে ফেলছি। আর এখন শুধু আছে হলো বিবর্তন বা জৈব অভিব্যক্তি। বিবর্তন বা জৈব অভিব্যক্তি যে অংশটা, এটা শুধু বাদ থাকলো। এখান থেকে তুমি যেটা পড়বা সেটা হচ্ছে বিবর্তন বা জৈব অভিব্যক্তি কাকে বলে, এই সংজ্ঞাটা পড়বে, এবং প্রাকৃতিক নির্বাচন বলতে কি বোঝায়। তো ডারউইনের প্রাকৃতিক নির্বাচন হচ্ছে প্রত্যেকটা জীব নতুন নতুন পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে চায়, নিজেকে খাপ খাইয়ে নেওয়ার প্রবণতা আছে। যে পরিবেশের সাথে খাপ খাইতে পারে সে টিকে থাকে, যে খাপ খাওয়াইতে পারে না সে বিলুপ্ত হয়ে যায়। এটাই হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। আরেকটা হচ্ছে পৃথিবীতে কিভাবে প্রাণের সঞ্চার হয়েছিল, এটার জন্য তোমরা স্ক্রিনে যে উত্তরটা দেখতে পাচ্ছ এটা হলো একেবারে এক্স্যাক্টলি সুন্দর একটা উত্তর, যেটা হচ্ছে আমার সহজ বায়োলজি বই থেকে তোমাদের দেখানো হয়েছে। তোমরা চেষ্টা করবে এই কোশ্চেনের আনসারটা এভাবে করার জন্য। আরেকটা কথা হচ্ছে তোমরা বই থেকে আরো একটা টপিক তোমরা একটু ভালো করে পড়ে নিবা, যেটা হচ্ছে আমি সময় সংকীর্ণতার কারণে বলতে পারলাম না, সেটা হচ্ছে বইয়ের মধ্যে যে বিভিন্ন ধরনের সংগ্রামগুলো আছে এই সংগ্রামগুলো একটু ভালো করে পড়ে নিবা। সো এই হচ্ছে অধ্যায় বারো। আশা করি অধ্যায়টা দশ মিনিটের মধ্যে ক্লিয়ার হয়ে গেছে এবং তোমার একেবারে রিভাইজ হয়ে গেছে। সো ভালো থাকো, সুস্থ থাকো, আবার অন্যদিন অন্য কোনো অধ্যায় নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম। আরেকটা কথা, সেটা হচ্ছে সহজ বায়োলজি বইটা কিন্তু সংগ্রহ করবা, দিন শেষে তোমারই লাভ হবে। অ্যাটলিস্ট যেখানে সত্তর পাওয়ার কথা সেখানে তুমি আশি পাবা, যেখানে আশি পাওয়ার কথা সেখানে নব্বই পাবা, যেখানে নব্বই পাওয়ার কথা সেখানে আটানব্বই পাবা ইনশাআল্লাহ।